লাইভ তো চালু হয়ে গেছে দাদা। দাদারে এই লাইভের থাম্বনেইল তোলার জন্য বলছিলাম একটু এইভাবে পোস্ট দিয়া দাঁড়ান, আমি একটা ছবি তুলি, আবার দেন তো পোস্টটা। আপনারা এই ভিডিওর থাম্বনেইলটা এরকমই পাবেন, কিন্তু দাদা এখন ভাবছে আমি ছবি তুলতেছি, আসলে আমি লাইভ চালু করে ফেলছি। যাই হোক, মজার বিষয় হচ্ছে আমাদের একটু আগে করা লাইভটা হঠাৎ করে ফেসবুক ডিলিট করে দিছে, বুঝতেছি না, মেবি নেটওয়ার্ক প্রবলেম।
জি
যাই হোক, আবারও আসলাম লাইভে। একটু আগে হয়তো সাতশো জন দেখছিল, এখন আবার নতুন করে আপনারাও দেখবেন। পনেরো লাখ টাকার নিচে সানরুফ সহ গাড়ি, পনেরো লক্ষ টাকার নিচে সানরুফ সহ গাড়ি।
হ্যাঁ, পনেরো লাখ টাকা নেই সানরুফ সহ।
আমি একটু আগে বলতেছিলাম আপনাদের বাচ্চারা এখন নাকি শোরুমে আইসা খালি গাড়ির উপরে খোঁজে
হ্যাঁ, গাড়ির উপরে খুঁজে ভাইয়া যে সানরুফ আছে কিনা, বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে।
বাচ্চারা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য আজকে কিন্তু আমরা পনেরো লাখ টাকার নিচে জি করোলার বাজেটে একটা পনেরো মডেলের গাড়ি নিয়ে আসছি, তেলের গাড়ি।
হ্যাঁ, জি করলার বাজেটে, রাইট। হ্যাঁ হ্যাঁ, এবং থ্রি সিক্সটি আছে ভাইয়া
এই দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার, একটু আগেও দেখাইছিলাম, একদম ক্রিস্টাল ক্লিয়ার। দরজাটা লাগান, দেখেন ক্যামেরাটা কত ক্লিয়ার। এই যে দরজা লাগাইছে দাদা, আর এই যে ক্যামেরা ঘুরে গেল, দেখছেন? তো এটা হচ্ছে তেলের গাড়ি, পনেরো মডেল এবং সানরুফ সহ তেলের গাড়ি, আর ভিতরটা অনেক সুন্দর।
সানরুফ সহ। হ্যাঁ, এবং সিটটাও দেখেন খুব সুন্দর একটা সিট।
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, দাম তো আমরা একটু আগে বলি নাই, আপনারা হয়তো ওয়েট করতেছিলেন। সো গাড়িটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, আপনারা যদি কেউ নিতে চান ঢাকা কার স্পেস আসবেন, দাদার কাছে সব গাড়ির দাম কম। নামেন গাড়ি থেকে। সো আপনারাই বলেন না গাড়িটা কেমন।
জি শিওর।
আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, কারণ এই গাড়িটার মডেল দুই হাজার পনেরো, এই গাড়িটার প্রাইস আগে ছিল অনেক বেশি, আর আজকে দাদা ডিসিশন নিছে এটা পনেরো লাখ টাকার নিচেই সেল করে দিবে। পনেরো লাখ টাকার নিচে আপনাদেরকে দেওয়া হবে দুই হাজার পনেরো মডেলের তেলের গাড়ি।
জি ভাইয়া, পনেরো মডেলের গাড়ি এবং প্রাইসও হবে পনেরো লাখ টাকার নিচে।
আপনারা একটু কমেন্টস করে জানান তো আমাদের লাইভটা ঠিকঠাক চলতেছে কিনা, একটু কমেন্টস করে জানান লাইভটা ঠিকঠাক চলে কিনা এবং গাড়িটা কেমন। হ্যাঁ মাশাআল্লাহ ভাইয়া একজন লিখছেন, thank you. তাহলে দেখেন একটু আগে যারা লাইভটা দেখছেন আপনারাই বলেন গাড়িটা সুন্দর না ভাই? পনেরো লাখ টাকার নিচে আপনি কি পাবেন? একটা জি করোলা পাবেন।
হ্যাঁ,
এখন জি করোলার সাথে যদি এটার কম্পেয়ার করি, জি করোলাতে কি আপনি এই সানরুফ পাবেন?
না
পাবেন না। জি করোলাতে কি আপনি তেলের গাড়ি পাবেন? খুব কম।
খুব কম, খুব কম।
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু আপনার লুকটাও সুন্দর। যদি জি করোলারে এটার পাশে রাখি তাহলে কোনটার চেহারা সুন্দর আপনি বলেন? চেহারা কিন্তু এটারই সুন্দর। আর এই গাড়িটা হচ্ছে কোরিয়ান গাড়ি, পার্টস পাতি কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশে, টেনশন নাই।
জি ভাইয়া, হ্যাঁ, তবে টয়োটা থেকে একটু বেশি প্রাইসে নিতে হবে আপনার পার্টসগুলো, বাট এই পার্টসগুলো ভাই অনেক লংজিভিটি বেশি।
তাই
হ্যাঁ, টয়োটার পার্টস একটা যদি কিনেন আপনি ছয় মাস পর আবার ড্যামেজ হয়ে যাবে। বাট হুন্ডা, নিশান, তারপরে যে হুন্দাই, এইগুলো পার্টসের দাম টয়োটা থেকে বেশি হলো এটা দুই তিন বছর চলে ভাইয়া।
তাই এই গাড়ির ডিফল্ট আমরা একটু আগেও দেখাইছিলাম, আবার দেখাই।
এটা গাড়িতে একটা ডিফল্ট আছে এইটা।
এই লাইটটা অরিজিনাল আছে, বাট এটাও অরিজিনাল লাইট, শুধু গ্লাসটা একটু ফাইটা গেছে।
হ্যাঁ, এটাও অরিজিনাল লাইট, বাট একটু ফাটা আছে ভাইয়া। হ্যাঁ, আমি চেঞ্জ করে দেবো।
আপনারা যদি বলেন এই দাদা কিন্তু এটা চেঞ্জ করে দিবে।
আমি না বললেও পারতাম, বাট আমি চাই যেটা একবার রিয়াল, আমি সেই ঘটনাগুলো আপনাদের।
হুম দাদা এবার একটু ব্যাকট্যাঙ্কটা খোলেন।
হ্যাঁ, ব্যাকডালা খুলে।
আমরা গত লাইভে দেখাইছিলাম, ভিডিওটা আমাদের কেটে গেল, ফেসবুক থেকে ডিলিট হয়ে গেল। সো এখন দেখেন এটা কিন্তু তেলের গাড়ি এবং তেলে চালিত অরিজিনাল একটা হুন্দাই এসএন ব্লু দুই হাজার পনেরো মডেল গাড়ি।
জি ভাইয়া, হ্যাঁ
দেখেন ভিতরটা দেখছেন, এটা কিন্তু কখনোই গ্যাস হয় নাই বা এলপিজি হয় নাই, একবার জন্ম থেকেই তেলে চলতেছে। যদি কেউ নেন এক্সট্রা একটা চাকা পাবেন এবং চাকার সাইজটা দেখছেন ষোলো, এটা কিন্তু ষোলো সাইজের চাকা। এবং আজকে আমরা যেই প্রাইসে এই গাড়িটা দিব, এই প্রাইসে আমার মনে হয় না কেউ দিবে, কারণ দুই হাজার পনেরোর মডেল গাড়ির দাম দিচ্ছি আমরা চোদ্দ লক্ষ প্লাস, মানে পনেরো লাখ টাকার নিচে। দেখছেন ভিতরটা কত সুন্দর, আমি একটু আগে দেখাইছিলাম যে এটার মেইন উপরের চেসিসটা দেখেন, এখনো পর্যন্ত আপনার ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ আছে।
জি ভাইয়া,
মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনও দুই হাজার পনেরো এবং ভিতরে কিন্তু নতুন সিট কভার লাগানো।
পনেরো জিরো মাইলেজ আসে ভাইয়া।
পনেরো লাখ টাকার নিচে এই গাড়িটা নিয়ে কে একজন লেখছে গাড়িটার প্রাইস একশো পার্সেন্ট ঠিক আছে, মুস্তাকিম আহমেদ ভাই বলছেন গাড়িটার প্রাইস একশো পার্সেন্ট ঠিক আছে। জি ঠিক আছে, মডেল দুই হাজার পনেরো, দাম পনেরো লাখ টাকার নিচে।
হ্যাঁ পনেরো লাখ, পনেরো লাখ ভাইয়া। জি ভাইয়া, আমি দেখতেছি সানরুফে কিন্তু অনেক ময়লা, ডেলিভারি নেওয়ার আগে কিন্তু এগুলো আমি ওয়াশ পলিশ সার্ভিসিং সুন্দর করে করে দেবো আপনাদের।
কি দেখেন দাদা? হ্যাঁ এই যে ময়লা, মানে আপনি একদম ধুইয়া মুইসা ক্লিন করে দিবেন, কিন্তু সানরুফ কাজ করে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সানরুফ কাজ করে আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
আমরা একটু দেখাই দিচ্ছি সানরুফ যে কাজ করে, এটা দেখাই দেই।
এই দেখেন, এই যে আমি এক একটা চাপ দিয়ে ছেড়ে দিলাম।
এক চাপ দিয়া সাইরা দিলেই কিন্তু আপনার সানরুফটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এবং এইগুলো অরিজিনাল ভাইয়া।
হ্যাঁ
আবার অনেক সানরুফে দেখবেন কি পানি পড়ে, হ্যাঁ রাবার গুলো ফাটা থাকে বা ডিফল্ট থাকে পাইপে, একবার কমপ্লিট।
তাই, আচ্ছা এটা তো ঠিক আছে। ওকে, গাড়ির প্রাইস কিন্তু চোদ্দ লক্ষ প্লাস। আমরা এখন বলবো গাড়ির দাম কত।
জি হ্যাঁ,
তো গাড়িটা দেখেন তেলের গাড়ি, এবং আপনার এই গাড়িটার সামনের মোটামুটি দুইটা লাইটই কিন্তু
লাইট অরিজিনাল ভাইয়া, hundred percent original light.
Original.
হ্যাঁ, এই লাইটটা অরিজিনাল, দুইটা লাইট অরিজিনাল।
আচ্ছা সামনে দুইটা লাইটই অরিজিনাল আছে।
এই দেখেন, এবং অরিজিনাল ইঞ্জিন ভাইয়া,
এবং এই হচ্ছে উপরের বনারটা দেখেন, এগুলা কিন্তু এটা মানে রং হয় নাই না দাদা, Original colour.
অরিজিনাল কালার। ভাইয়া এখানে কি কিয়া লেখা আছে?
কিয়া কিয়া লেখা থাকবে কেন?
হ্যাঁ, হুন্দাই কিয়া ব্র্যান্ডের গাড়ি এটা।
ধরেন তো এটার উপরে ধরেন। তাই আমি তো জানতাম না দাদা, দারুণ জিনিস দেখালেন। এই দেখেন ইঞ্জিনের উপরে হুন্দাই কিয়া লেখা আছে, কিয়া, তার মানে হচ্ছে গাড়িটা কোরিয়ান, তবে হুন্দাই কিয়া, Hyundai S N blue, C C চোদ্দশো সামথিং।
কিয়া ব্র্যান্ডের, হ্যাঁ হুম হ্যাঁ কোরিয়ান গাড়ি, হ্যাঁ অ্যাসেন ব্লু, হ্যাঁ চোদ্দশো সিসি, বাট বাট আপনার একই আয়কর দিতে হবে।
আচ্ছা বছর আয়কর কত ভাই? গাড়ি হিসেবে গাড়ির দাম পারফেক্ট, আমাদের আকরাম ভাই লেখছেন, thank you ভাইয়া।
Thank you ভাই, thank you.
ভাই এটা নিতে চাচ্ছি কিন্তু সাথে খাসি ফ্রি দিতে হবে।
খাসি হ্যাঁ দিব, অরিজিনাল একটা খাসি দেবো ভাইয়া, সেটা দেশি নাকি বিদেশি?
তাই দেশি খাসিও হয়, বিদেশি খাসিও হয়, চাষের খাসি, চাষের খাসি।
দেশি খাসি মানে গ্রামে গ্রামের না চাষের হয়, ওই চাষের দেবো না, অরিজিনালটা খাসি কিনে আপনাকে দেবো, জান।
দাদা কি শুনাইলেন আমারে, চাষের খাসিও হয়। চাষের মাছ শুনছি, আজকে শুনলাম চাষের খাসি।
হ্যাঁ ফার্মের ফার্মের খাসি ভাইয়া, ওইটাই চাষের বলে।
ও আচ্ছা, ওটাই চাষের খাসি।
হ্যাঁ
যাই হোক, আপনারা আসেন গাড়িটা দেখেন, পনেরো লক্ষ টাকার নিচে।
একটা পনেরো মডেলের এস এন ব্লু সানরুফ সহ তেলের গাড়ি নিয়ে যান। অনেক কথা হয়েছে, অনেক গল্প হয়েছে। আন্না ঠিকানা বলে দেন
ভাইয়া। আমার শোরুমের নাম হচ্ছে, সরি আপনাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। হ্যাঁ আপনাদের, হ্যাঁ।
আপনাদের, আপনাদের শোরুমের নাম।
আর আপনাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, হ্যাঁ, এশিয়া প্যাসিফিক ইউনিভার্সিটির পাশে আপনাদের শোরুম, আপনাদের পছন্দের শোরুম ঢাকা কার এক্সপ্রেস।
আচ্ছা, আপনারা আসেন।
তারপরও চিনতে প্রবলেম হলে আপনারা গুগলে যাবেন, আমি আরো সহজ করে দিই, গুগলে গিয়ে এই ঢাকা কার এক্সপ্রেস লিখবেন, অটোমেটিকলি লোকেশন চলে আসবে আপনাদের। তারপরেও যদি প্রবলেম হয় আমাদের ফোন দেবেন, আমার প্রতিনিধি আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
Thank you so much দাদু, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে পরবর্তী লাইভে অন্য কোনো গাড়ি নিয়ে। তবে আমার যেটা মনে হয় চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকায়, চোদ্দ আশি,
নব্বই হাজার, নব্বই দেওয়া লাগবে না ভাইয়া, আরো দশ হাজার কমাই দেন। আর সাথে খাসি বলছে না, একটা না দুইটা খাসি দেবো, যান নিয়ে যান,
চোদ্দ লক্ষ আশি দিয়েও আবার দুই খাসি খাইছে আমারে তাই।
আর দুইটা খাসি দেবো, যান নেন। আমি চাচ্ছি আমার প্রচারটা হোক ভাইয়া। হ্যাঁ,
ওকে, তাহলে চোদ্দ লক্ষ আশি সাথে দুইটা চাষের খাসি,
একটা কথা মনে রাখবেন, সিন্ধুতে বিন্দুতে সিন্ধু, তাই না ভাইয়া? বিন্দু বিন্দুতে সিন্ধু।
বিন্দুতে সিন্ধু। হ্যাঁ,
আমি বেশি লাভ দরকার নাই, ঠিক আছে? আমি সীমিত লাভ করি, আপনারাও যেন রিজনেবল প্রাইসে পান, আর আমার যেন প্রফিট কম কম করে এসে অনেকগুলো হয়ে যায়, ঠিক আছে?
দাদার একটা কথা খুব ভালো লাগে, আপনারা আমার জন্য শুধু দোয়া করবেন, আপনাদের একটু দোয়াতে আমি ভাইসে যাব।
একজনের দোয়া আমার লাগবে, ওই দোয়া বাইসে যাবো, এটাই বলি।
ঠিক আছে, ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।